রানার ছুটেছে তাই ছুন ছুন ঘন্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্ত ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার জানা জানার বোঝায় আজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে রানার দুর্বার দুর্জয় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বোন আরো পথ আরো পথ বুঝি হয় লাল পূর্ব কোন অবাক রাতের তারারা আকাশে মিট মিট করে চায় কেমন করে রানার সবেগে গে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবে পৌঁছে ভরে হাতে লণ্ঠন করে ঠনঠন জোনাকিরা দেয় আলো ভয় রানার এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহুবেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা সচ্চায় বিনিত্র রাত জাগে রানার রানারে বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোয়া পিঠেতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না ছোঁয়া রাতে নির্জন পথে কত ভয় তবু রানার ছোটে দোষুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখেও সুখে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিন এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরেও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবে কালো রাত্রির খামে দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে এ বয়ে। কি হবে ক্ষুধার ক্লান্তিতে খোয়ে খোয়ে রানার রানার ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পিছনে ফেলে পৌঁছে তাও এ নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাত এখনই নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্তম রানার